গতকাল আইপিএলের এক অন্যতম ম্যাচ দেখেছে বিশ্ব। রেকর্ডময় এই ম্যাচে হয়েছে অনেক রেকর্ড। আজ জানবো তেমনই কিছু রেকর্ড সম্পর্কে। প্রথমে তো দশ বছর আগের পুরাতন রেকর্ড ভেঙে দিয়েছে হায়দ্রাবাদ। দশ বছর আগে আরসিবির গড়া দুশো তেষট্টি রানের সেই ঐতিহাসিক রান ভেঙেছে হায়দ্রাবাদ। দুশো সাতাত্তর রান করেছে নির্ধারিত বিশ ওভারের ভিতর। কম যায়নি মুম্বাই ইন্ডিয়ান্স, একত্রিশ রানে হেরেছে তারা, তবে গড়েছে আরও একটি রেকর্ড। দুই ইনিংস মিলিয়ে সর্বোচ্চ পাঁচশো তেইশ রান দুই ইনিংসে।
এই বিশ্ব রেকর্ডের সাক্ষী দুই দল। তাছাড়াও করেছে আরও একটি রেকর্ড, দুই ইনিংস মিলিয়ে হয়েছে আটত্রিশটি ছয়, যা কিনা বিশ্ব রেকর্ড। তবে মজার বিষয় হলো, এত রান হয়েছে একটা ব্যাটসম্যানও করতে পারেনি সেঞ্চুরি। এটাও আরেকটি রেকর্ড।